ঈদের সেমাই খাওয়া আমাদের প্রত্যেকটা বাঙালির ঐতিহ্য। আর ঈদের সেমাই ছাড়া কি চলে? আর তাই আপনার ঈদ আনন্দ পরিবারের সবার সাথে উপভোগ করতে খাঁটি অর্গানিক আপনাদের জন্য নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির ঘি'য়ে ভাজা লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই তৈরিতে ব্যবহার করা হয়েছে আমাদের আলসামান প্রিমিয়াম ঘি। সবচেয়ে দক্ষ কারিগর দিয়েই আমরা আমাদের ঘি'য়ে ভাজা লাচ্ছা সেমাই তৈরি করেছি। অন্যান্যরা যেখানে অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই তৈরি করে, সেখানে আমরা সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে ঘি'য়ে ভাজা লাচ্ছা সেমাই তৈরি করে থাকি। আমরা লাচ্ছা সেমাই তৈরিতে কোনো প্রকার কেমিক্যাল বা ডালডা ব্যবহার করি না। তাই আমাদের ঘি'য়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের রসালো স্বাদ আপনার মনকে তৃপ্ত করতে বাধ্য, এ কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমাদের ঘি'য়ে ভাজা লাচ্ছা সেমাই মুখে নিলেই রসমালাইয়ের মতো রসালো স্বাদ পেয়ে যাবেন। সেমাইয়ের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, বাদাম এবং কিশমিশ। তাই দেরি না করে স্টক থাকা অবস্থায় দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন।